হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল আটটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো সকালে আবিরের স্কুল আছে, তো এই যে আমার ছোট্ট আবির কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত নিজে কিন্তু রেডি হতে পারে না। তো যাই হোক, কিছুটা নিজে রেডি হয়েছিল আর বাকিটা কিন্তু আমি রেডি করে দিয়েছি। তো আবিরের কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে, ফার্স্ট টার্ম এক্সাম, তো সেটাই কিন্তু শুরু হয়ে গেছে তিন তারিখ থেকে। তো সেই জন্য ওকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই আছি, কারণ বাচ্চাদের পরীক্ষা হলে কিন্তু সবচেয়ে বেশি টেনশন হয় মায়েদের, তো এটা হয়তো সবাই জানে। তো ওকে নিয়ে কিন্তু আমি অনেকটাই টেনশনের মধ্যে ছিলাম। তো আবিরের সমস্ত কাজ ওদিকে কমপ্লিট করে দিয়েছিলাম, ওকে পড়িয়েও দিয়েছিলাম, আর তারপরে কিন্তু ওর বাবা ওকে নিয়ে চলে গেছে। তো তারপরে কিন্তু আমি এখন সংসারের বাকি কাজগুলো করে নেব। তো এই যে এখানে কিন্তু কলগেটটা আগে দিয়ে নিয়ে এসেছিলো, তো সেটা এখন বের করে নিলাম। তো কলগেটটা কিন্তু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য সেটা বের করে নিলাম। আর এই যে ছোট্ট একটা কলগেট ছিল, তো সেখানে অল্পটুকু ছিল, তো তাও কিন্তু একটু রেখে দিলাম। আর এখন কিন্তু সব কিছু এখানে ঠিক করে রেখে দেবো। তো এই যে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু সব সময় দরকার হয়, তো সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো তারপরে এই যে এখানে কিন্তু সাবানগুলো নিয়ে এসেছিলো, আর তার সাথে কিন্তু সার্ফ ছিল, তার সাথে বাসন মাজার সাবান, তো সমস্ত কিছু কিন্তু নিয়ে এসেছিলো। তবে এগুলো কিন্তু আমাদের একবারে অনেকগুলো করে নিয়ে আসে, আর এভাবে অনেকগুলো করে নিয়ে আসলে কিন্তু অনেক দিন পর্যন্ত চলে যায়। তো এখানে প্রায় এক মাসের মতো কিন্তু আমাদের চলে যাবে, কারণ যেহেতু সংসারে খুব একটা লোকজন নেই, এই কয়েকজনই শুধু, তো সেই জন্য কিন্তু অনেক দিনই চলে যাবে। তো আমি এখন ভালো করে কিন্তু সাবানগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার সমস্ত প্রিয় আপু ভাইয়াদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, যারা সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে রয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি হয়তো সবার পাশে এখন একেবারেই থাকতে পারি না, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অনেক প্রিয় আপুরা কিন্তু সবসময় আমার পাশে থাকে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো এদিকে কিন্তু আমি ভালো করে সাবানগুলো গুছিয়ে রেখে দিলাম, আর তার সাথে এই যে সার্ফটা কিন্তু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু এখন সার্ফটা এখানে ঢেলে রেখে দেবো।
তবে আমরা কিন্তু কাপড় কাচার সাবান একেবারে ইউজ করি না, তো এই যে সবসময় কিন্তু সার্ফটাই ইউজ করি। তবে এই যে সানলাইট, এটা কিন্তু খুবই ভালো, কাপড়ের রং কিন্তু একেবারেই যায় না, একেবারে নতুনের মতোই থাকে। তো সবসময় কিন্তু এই সানলাইটটাই ইউজ করি। তো সেটাই কিন্তু দুই প্যাকেট নিয়ে এসেছে, তো একটা কিন্তু আমি ঢেলে নিলাম আর একটা কিন্তু ওদিকে রেখে দিলাম। তো যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু ওটা বের করে নেব। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন রান্নাঘরে যে কিচেন র্যাকটা আছে সেটা কিন্তু এখন ক্লিন করে নেব। যে বাসন রাখার যে র্যাকটা আছে স্টিলের, তো এটা কি হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়। তো আমি কিন্তু প্রায় এটা ক্লিন করে থাকি, তো হয়তো ভিডিওতে শেয়ার করা হয় না খুব একটা। তো আজকে কিন্তু আমি কিভাবে ক্লিন করি সেটাই কিন্তু একটু শেয়ার করে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু একটু ভিম জেল নিয়ে নিয়ে নিয়েছিলাম, আর সেটা দিয়ে কিন্তু এখন ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। তবে যদি সংসারের কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কিন্তু সমস্ত কিছু অনেক সুন্দর পরিষ্কার পরিপাটি হয়ে থাকে। তো আমি আমার সংসারের কাজগুলো কিন্তু এইভাবেই করার চেষ্টা করি। আর সত্যি যারা একা হাতে কাজ করে তারাই হয়তো বুঝে যে একটা সংসারের কত কাজ থাকে। তো সবটাই হয়তো ভিডিওতে দেখা সম্ভব হয় না, তবে যতটুকু পারছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করছি। তো এই যে র্যাকের নিচে যে সাইডগুলো রয়েছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে থাকে, তো এখন কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। তবে এমনি হয়তো সবসময় ক্লিন করেই থাকি, তো বললাম আমি হয়তো সবটাই শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করে নিচ্ছি। তো অনেকেই কিন্তু কমেন্ট করে আমার কিচেনের এই র্যাকটা নাকি অনেকের অনেক পছন্দ, তো সত্যি আমারও কিন্তু বেশ ভালো লাগে। এভাবে কিন্তু বাসনগুলো গুছিয়ে রাখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখন ভালো করে কিন্তু ক্লিন করে নিচ্ছি। তবে আমার রান্নাঘরটা কিন্তু অনেক ছোট্ট একটা রান্নাঘর, তো আমার এই ছোট রান্নাঘরে কিন্তু অনেকটাই যত্ন সহকারে আমাকে সমস্ত কাজ গুছিয়ে করতে হয়, সমস্ত কিছু কিন্তু ভালোভাবে রাখতে হয়, কারণ এলোমেলো হয়ে থাকলে কিন্তু একেবারেই আমি কাজগুলো করতেই পারি না। কারণ যেহেতু অনেক ছোট রান্নাঘর, তো অবশ্যই কিন্তু ছোট রান্নাঘরে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়, নাহলে কিন্তু হয় না। আর এমনি হয়তো সংসারের খুব একটা মানুষজন নেই, কিন্তু এই যে এত পরিমাণে বাসন কি বলবো, তো এই তিনটা মানুষের যে এত পরিমাণে বাসন কি আর বলবো, তো সবটাই তো পরিষ্কার করতেই হয়। মানে মানুষের সংখ্যা থেকে কিন্তু বাসনের সংখ্যা একেবারেই চার গুণ, তো কি বলবো, কিছু তো করার নেই। তবে আমি যখনই রান্না করি না কেন আমার কিন্তু অল্প বাসনে একেবারেই হয় না, অনেকগুলো কিন্তু বাসন দরকার হয় রান্না করার ক্ষেত্রে। তো কার কার সাথে এরকম হয় অবশ্যই কিন্তু আমার প্রিয় আপুরা কমেন্টে জানাতে পারেন। তো সত্যি অল্প বাসনে কিন্তু আমি একেবারেই কাজ করতে পারি না, আমার কাছে অনেকগুলো বাসন হলে কিন্তু মনে হয় যে না আমি কাজগুলো ভালো মতোই করতে পারবো।
তো এই যে এদিকে কিন্তু আমি স্টিলের যে র্যাকটা রয়েছে আমি কিন্তু ভালো করে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু আমি বাসনগুলো ভালো করে গুছিয়ে রেখে দেবো। তবে সমস্ত বাসন কিন্তু ওদিকে মেজে রেখে দিয়েছিলাম, তো সেটাই কিন্তু এখন ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি। তবে এই যে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তবে রান্নাঘর ছোট হোক বা বড় হোক, সেটাকে যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা হয়তো হাউস ওয়াইফরা নিজের সংসারটাকে অনেক বেশি ভালোবেসে সংসারের কাজগুলো এভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো আমাদের হয়তো সবার সব কিছু থাকে না, তবে যার যতটুকু আছে সে কিন্তু ততটুকুতেই নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো আমার সংসারে হয়তো খুব একটা বেশি জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেটার জন্যই আমি অনেক খুশি। আর সেটাতেই কিন্তু আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আর সেগুলো দিয়ে কিন্তু আমি আমার ছোট্ট রান্নাঘরটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করি, আমার এই ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে আমি কিন্তু এদিকে কিচেন র্যাকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমার এই কিচেন র্যাকটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকে কিন্তু কোনো রান্না আমি শেয়ার করিনি, কারণ রান্না শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য বড় ভিডিও কিন্তু একেবারেই আমার প্রিয় আপু ভাইয়ারা দেখতে পছন্দ করে না। তো সেজন্য আজকে খুবই ছোট্ট একটা ভিডিও কিন্তু শেয়ার করছি। তো এদিকে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকে এই যে মাছ রান্না করেছি, তবে আমরা কিন্তু বেশিরভাগ সময় মাছটাই খেয়ে থাকি, তো সেটাই কিন্তু রান্না করেছিলাম। আর এখন কিন্তু হাজব্যান্ড আর আমি এদিকে দুজনে কিন্তু মিলে খেয়ে নেব। তো এই যে বসে গেছি কিন্তু খেতে, তো সেটা একটু শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।